হাই, তো কেমন আছো তোমরা সবাই? তো আবার চলে এসেছি নতুন একটি লাইভ নিয়ে। তো দেখতে পাচ্ছ অবস্থা, তো গরমে মানে কি বলবো, শরীরটা খুবই খারাপ, অবস্থা খারাপ হয়ে গেছে। চোখটা আমার ফুলে দেখো কি অবস্থা হয়েছে, কিসে যেন কেটেছে কেটেছে না কি করেছে কে যেন, ভগবান জানে, আপনা আপ ফুলে গেছে জানো তো। তো প্লিজ তোমরা চলে এসো আমার লাইফে, ঠিক আছে? বহুদিন পর এলাম, অনেকদিন পর আসলাম বললে ভুল হবে, এই কবে এসেছিলাম, মোটামুটি এক সপ্তাহ মতো হলো লাইফে আসা। প্লিজ জয়েন হয়ে নাও জলদি, বেশিক্ষণ থাকবো না লাইফে জানো তো। গোটা দুটো তিনটে বাজবে প্রায়, হ্যাঁ 2:30 বাজে, তো বেশিক্ষণ থাকবো না, দুপুরে ঘুমাইনি এখনো। দেখে মনে হচ্ছে যেন এখনই ঘুম থেকে উঠলাম, কিন্তু না, আমার চোখটা না ফুলে গেছে, দেখতেই পাচ্ছ চোখ মুখ ফুলে একদম অবস্থা খারাপ হয়ে গেছে গরমে, যা গরম দিচ্ছে আর কি। আমার ছোট ছেলে এখনো ঘুমায়নি, কি করছে বদমাইশটা, চলো না দেখি। না দেখতে পাচ্ছ কত রোদ, প্রচুর রোদ বাইরে। এই তো প্লিজ তোমরা জলদি জয়েন হয়ে নাও আমার লাইফে। ঘুমাবি? ঠেঙাটা ধরবো, দাঁড়া। আর দেখ তো, দেখ কে এসেছে দেখ। দেখ তোর মা দেখ। দাঁড়া বলছি, দাঁড়া। চোখ ঘুমাচ্ছে, চোখ ঘুমাচ্ছে। তো প্লিজ জলদি লাইভে চলে এসো। বড় ছেলে ঘুমিয়ে গেছে, এই দেখো। আর এই বান্ধব ছোট ছোট এখন ঘুমায়নি, জামা ফামা কিছু পরেনি জানো তো, খালি গায়ে আছে।
আজকে আমি
বাস।
মামা কই?
ধরবো লাঠিটা ধরবো?
না।
লাগা লাগা লাগা, পর্দাটা লাগা।
তুই আবার আলমারিটা খুললি? মাথাটা ডুব দিয়েছি জানো তো, মানে ভালো করে শুকায়নি চুলটা, কিন্তু তা মনে হচ্ছে না যে চুলটা খুলে রাখি, এত গরম। এত মোটি মোটি লাগছে, মনে হয় যেন অনেক গরু মরবি। দেখ, আলমারিটা খুলেছে। এই লাগা, লাগা, আলমারিটা লাগা। দে, চাবিটা দে আমাকে, চাবিটা দে। তো প্লিজ, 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ। আর এত গরমে ভিডিও দেওয়া যায়, মানে ভিডিও দিতে পারছি না, জানো তো, প্রচুর গরম, বাইরে প্রচুর রোদ, সেই জন্য ভিডিও দিতে পারছি না। বসে আছি। 3টে বাজবে প্রায়, 3টে হয়ে গেছে। ধ্রুব! ধ্রুব!
হ্যালো বন্ধুরা, আজ আমি দেবো মামা ঘর। তোমরা যাবে কি? হ্যাঁ। মামা ঘর থেকে কিছু ঘর আছে। আমি ঘুরতে যাবো অন্যদিকে বাড়ি। ও বাড়িটা, ও বাড়িটা ছিল।
তো লাইভে কেউ আসে না, আর তো।